আমরা কোথায় যাব? জান্নাতে যাইতে পারবো। জান্নাত কেমন নিয়ামত? হাদিসে কুদসিতে আমার আল্লাহ তাআলা বলেন, আ'দাতু লিইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। হাদিসে কুদসিতে আমার আল্লাহ তাআলা বলেন, আ'দাতু লিইবাদিয়াস সালিহিন, সালেহ বান্দাদের জন্য আমি আল্লাহ আমার একটা জান্নাত তৈরি করে রাখলাম। বলে মা লা আইনুন রাআত, পৃথিবীর কোন চোখ ওই জান্নাতটা দেখে নাই, ওয়ালা উযুনুন সামিআত, পৃথিবীর কোন কর্ণ শ্রবণ করে নাই, পৃথিবীর কোন কান শ্রবণ করে নাই, ওয়ালা খাতারা আলা কলবি বাশার, পৃথিবীর কোন অন্তর উপলব্ধি করতে পারে নাই জান্নাতটা কেমন হবে। ওই জান্নাতের অধিপতি যদি হইতে চাও, বান্দা নামাজগুলো ঠিক মতো আদায় করবা, বান্দা রোজাগুলো ঠিক মতো আদায় করবা, বান্দা হজগুলো ঠিক মতো আদায় করবা, বান্দা যাকাতগুলো ঠিক মতো আদায় করবা। তুমি বান্দা এই আমলগুলো যখন তুমি ঠিক মতো করতে পারবা, তখন তুমি বান্দা জান্নাতের নিয়ামত পাইবা। আর জান্নাতের মধ্যে যদি আমরা যাইতে পারি, জান্নাতের নিয়ামতের মাধ্যমে যদি আমরা উপলব্ধি উপভোগ করতে পারি, তাহলে তো আমাদের শান্তি আর শান্তি, ঠিক কিনা? আজকে তো শান্তি পাওয়ার জন্য আমরা খুশি না, দুনিয়ার চাকচক্যের জন্য আমরা পাগল হয়ে গেলাম, দুনিয়ার রং তামাশার জন্য পাগল হয়ে গেলাম। এরে বান্দা, দুনিয়ার জন্য পায়, দুনিয়ার জন্য প্রতিযোগিতা করে লাভ নাই। আমার আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য, নবীকে পাওয়ার জন্য যখন তুমি চেষ্টা করবা, তখন তুমি জান্নাতে অধিপতি হইবা, তখন তুমি জান্নাতের মধ্যে অবস্থান করবা। আর যেই বান্দা জাহান্নামের মধ্যে জান্নাতের মধ্যে অবস্থান করবে, যেই বান্দা জান্নাতের মধ্যে চলে যাবে, এই বান্দা জান্নাত থেকে আর বের হতে চাইবে না, চাইবে নাকি? কিন্তু জাহান্নাম এত ভয়ঙ্কর জাহান্নাম, সেই জাহান্নাম সহ্য করা সম্ভব না রে ভাই। এর নবীর উম্মতের দল, এই জাহান্নাম উপভোগ করা সম্ভব আমাদের? একটা সূর্য তিরিশ কোটি নয় লক্ষ মাইল পরে সূর্য, কিন্তু এখন সূর্য নাই। হাসরের ময়দানে সূর্যের মুখ, সূর্যের বারোটা মুখ জমিনের মধ্যে পড়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ বলবে, সূর্য এ তোর যত তাপ আছে তুই জমিনে ছেড়ে দে, জমিনের মধ্যে ছেড়ে দাও। জমিনের মধ্যে ছাড়ার পরে গুনাহগারের মাথার মগজ টকবক করে ফুটতে থাকবে। শুধু তাই না, আমার আল্লাহ তাআলা শুধু তাই না, জাহান্নাম কেমন একটা ওঙ্কার মারে, জাহান্নাম কেমন একটা ভয়ঙ্কর।